Hello, welcome back to our channel বইপ্রেমীদেরগ্রন্থাগার। তো ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের জন্মদিনের ব্লগ। তো ও তো ব্লগটা কন্টিনিউ করার জন্য বাড়িতে ছিল না, কারণ প্রত্যেকবারের মতন ওর জন্মদিনটা পরীক্ষার মধ্যে পড়েছে, সেদিন আবার ছিল অঙ্ক পরীক্ষা। তো সকালবেলা আমি স্নান টান করে নিয়ে আর কি, মানে বার ডেটের দিন আমি ব্লগটা স্টার্ট করছি। ও তারপর পরীক্ষা দিয়ে আসার পর এখানে মা ডাল মাছ এগুলো গরম করে নিচ্ছে, দিয়ে ওকে খেতে দেবে আর কি। মাংস করা সম্ভবপর হয়নি, আর পরীক্ষা ছিল বলে মাছ হয়েছিল। তো এইখানে বার্থডে বয় বসে গেছে, আর মা এখানে রান্না বান্না সাজিয়ে দিচ্ছে। কি কি আছে দেখো। দিন লাঞ্চে ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর ছিল হচ্ছে পায়েস, একটা ভেজ ডাল, মাছেরই টক আর ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। ভাইকে প্রথমে মা পায়েস খাইয়ে দিল এবং তারপর আমি খাইয়ে দিলাম। আর ওর যেমন সেদিন পরীক্ষা ছিল, তার পরের দিনও পরীক্ষা ছিল, অতএব পুরো পরীক্ষার মাঝে একটা হ্যাট্রিক শিডিউলের মধ্যে আমরা এমন আর কিছু করিনি। শুধু মা আর আমি একটা কেক বানিয়েছিলাম, সেটাই সেদিনকে সন্ধ্যাবেলা কাটা হয়েছিল, মানে 8 ডিসেম্বর। আর ওর বার্থডে আরও যে ভালো করে আমরা প্ল্যানিং করেছি এবং যখন বার্থডে পালন করেছি সেই ভিডিওটাও তোমাদের পরে পরে আমি শেয়ার করব। আর 13 বছর পেরিয়ে ওর 14 বছরে পড়ছে, মূলত এটা 13 বছরই বার্থডে, কিন্তু ওই ক্যান্ডেল পাওয়া যায়নি, তো এখানে কেকটা কাটা হলো। That's it, সেদিনকার মতন আর তেমন কিছু হয়নি। আরও পরে কিভাবে সেলিব্রেট করছি তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেন চলে আসি এখানে সেলিব্রেশনের পার্টে। তো ভাইয়ের বার্থডের জন্য আনা হয়েছে এখানে কেক, পেস্ট্রি আর এই লেমন স্লাইস কেকটা 2 পিস ছিল। আর এখানে আনা হয়েছে চকোপাই, আর হচ্ছে এখানে লাভ বাইট বলে একটা চকোলাভা টাইপের কেক, যেটা ওই ভাইয়ের এক্সাম শেষের পর ভাইকে আনতে বলেছিলাম, ভাই এনেছে। আর ভাইয়ের কেকটা ভাই এখনো দেখেনি, আমি তোমাদের সাথে আনবক্সিং করে দেখিয়ে দেবো কিরম হয়েছে কেকটা। আর এটা ছিল হচ্ছে চিকেন স্প্রিং রোল, যেটা ওই মন জিনিস থেকে আনা হয়েছিল। হ্যাঁ, মোটামুটি খেতে ঠিকঠাক ছিল। আর এটা ছিল ভাইয়ের কেকটা, আর এইটা ছিল দুটো পেস্ট্রি, যে দুটো আনা হয়েছিল। পেস্ট্রিগুলো আমরা সেদিনকে খেয়েছিলাম, মানে যেদিনকে সেলিব্রেশন করা হলো সেদিনকে আর কি। আর এটা হচ্ছে তার দুপুরবেলার মেনুটা, পরে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে চিকেন কষা, সেদিনকে জাস্ট হয়েছিল বাসন্তী পোলাও আর চিকেন কষা, that's it. আর এখানে চলে আসি দেন হচ্ছে সন্ধেবেলার মেন টাইম, যখন ভাই কেক কাটবে। ভাইয়ের আমি একটা শর্টস নিয়েছিলাম ভালো মতন ওর বার্থডের জন্য, তো সেটা আপলোড করে দিয়েছি, তোমাদের চ্যানেলে আছে, দেখতে পারো। আর এখানে দেন সেলিব্রেশন করার সময় কেকটা আমি বার করতে গেছি, তার আগে অবশ্য তোমাদের দেখিয়ে দিয়েছি এবং আমিও দেখে নিয়েছি কেকটা কেমন হয়েছে। আর এখানে বার্থডে বয় দেখতে এসেছিলো, ওকে আমি পাঠিয়ে দিলাম। দেন এখানে আমরা কেকটা সাজিয়ে বসে গেছি, যেমনটা হয় ভাইয়ের বার্থডে প্রত্যেকবার, খুবই ঘরোয়া এবং খুবই নর্মালি ভাবে আমরা সেলিব্রেট করি। তো এখানে ভাই প্রথমে কেকটা কেটে নিচ্ছে, আর ওর নামের ফার্স্ট ওয়ার্ডটাই প্রথমে আসলে ছুরি বসিয়ে দিয়েছে। আর এখানে মা আর পাপি বাড়িতে যেমন জামা কাপড় পরে আর কি, ওরম পরেই বসে রয়েছে। আর এখানে দেন ভাই কেকটা কেটে নিল এবং পরপর মাকে বাপিকে পরস্পর খাইয়ে দিল। আর এখানে এখন ওইসবই চলছে, সেলিব্রেশন চলছে। আমাদের সেলিব্রেশন বলতে ছোটোখাটো করে এরমভাবেই হয়। দেন ক্যামেরাম্যান থুড়ি আমাকেও খাইয়ে দেওয়া হলো। আমার বার্থডে আমি এভাবেই পালন করি। আমরা লোকজন খুব একটা বার্থডেতে ইনভাইট করি না, আর এরম ছোটো ছিমছামভাবে করতে আমাদের বেশ ভালো লাগে। আর ভাইকে কি গিফট দিয়েছিলাম সেটা পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেন এখানে আমরা এভাবেই সেলিব্রেট করলাম সেই দিনটা। কেকটা কাটা হলো, আমরা এক পিস করে কেক খেলাম। যেমনটা বলেছিলাম ভিডিও শেষে তোমাদের সাথে গিফটটা শেয়ার করে দেবো। আসলে গিফটটা আসতে একটু লেট হয়েছিল। এটা হচ্ছে আমার তরফ থেকে ভাইয়ের জন্য গিফট, ওর DIY জিনিসের জন্য দরকার গ্লুগান। ও সেটা পেয়ে যথেষ্ট খুশি হয়েছে, সেটা তোমার রিয়াকশন দেখে বুঝতে পারছো। That's it, tata. Don't forget to like, comment, share to the video and subscribe to the channel. Thanks for watching.